তুমি এখন কোথায়?
আমি তো বাসায়।
ওরে আমার শুনু মনে, তোমার কপাল ভালো, আমার ভাগ্য ভালো, তোমার সাথে আমি I love you করবো, তুমি রাজি?
আমি তো রাজি।
দোস্ত রাজি।
Likey.
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে রে, কচুরা খাচ্ছে চা।
Likey.
আচ্ছা, তোমার নাম কি? ডিসপিরিন। তোমার বাপের নাম? আমার বাপের নাম লাফাঙ্গ, মার নাম সাও সাঙ্গ, দাদির নাম ভিটামিন। তাইলে না তোমাকে হয়তো ওষুধই না কেনা।
ভাই, আমার মোবাইলটা একটু ধরে দিবি? একটা ভিডিও বানাবো। তুই মোবাইলটা ধর আর তুই আমার সাথে এদিকে আয়। আমি তোকে এরকম এরকম করে মারবো। ঠিকঠাক হচ্ছে না যাবে, দাঁড়া, আমি তোকে এরকম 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 করে মারবো। হ্যাঁ, তাও ঠিকঠাক হচ্ছে না, উঠে মারা যায় বলতো। হ্যাঁ, আমি তোকে এরকম করে মারবো। হ্যাঁ, তাও যে ঠিকঠাক হচ্ছে না বে, আজ আর ভিডিওই করবো না। ঠিক আছে ভাই, কাল আসবো, দিয়ে ভিডিও করবো। আজ ঠিকঠাক হচ্ছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা, আমি তোমার ভালোবাসি করতে। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে।
শয়তান।
তুমি।